হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আমাকে জানিয়েছেন যে জন্ম নিবন্ধনের আবেদন ফর্ম প্রিন্ট করতে গিয়ে সমস্যায় পড়ছেন। ধরুন আপনি জন্ম নিবন্ধনের সংশোধনী বা নতুন নিবন্ধনের জন্য অনলাইনে আবেদন করেছেন, কিন্তু আবেদন সাবমিট করার পর শেষ ধাপে যখন আবেদনপত্র প্রিন্ট করার অপশনে ক্লিক করছেন তখন সেটি প্রিন্ট হচ্ছে না। এটি অনেকের জন্য সাধারণ একটি সমস্যা। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনার জন্ম নিবন্ধনের আবেদন ফর্ম প্রিন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি যে জন্ম নিবন্ধনের জন্য যে আবেদনটি করেছেন সেখানে যে একটি আবেদনের নাম্বার আছে উপরে দেখতে পাচ্ছেন, এই আবেদন নাম্বারটি প্রথমে আপনারা কি করবেন, কপি করে নেবেন। ও কপি করে নেওয়ার পর আপনারা ওই ওয়েবসাইট থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনি এখানে সার্চ বোর্ডে সার্চ করবেন আপনার জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটা লিখে সার্চ করবেন। তাহলে দেখতে পাবেন প্রথমে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। তো এরকম আপনাকে ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি যে ধরনের আবেদনটা করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো ধরুন আমি সংশোধনে আবেদন করেছি, তো এখানে তথ্য জন্ম তথ্য সংশোধন আবেদন এটা ক্লিক করব। ক্লিক করার পরে যে অ্যাপ্লিকেশন আইডিটা আমি কপি করেছিলাম সেটা আমি এখানে বসিয়ে দেবো। আমি পূর্বে বলছি আপনি যে আইডিটা ওখানে আবেদন করার পুরো উপরে দেখেছেন আবেদন নম্বর, ওই নাম্বারটা কপি করে নেবেন এবং সেই কপি করার নাম্বারটাই কিন্তু আমি এখানে কি করলাম, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কি করবেন, এর নিচে দেখুন জন্ম তারিখ আছে। তো আমরা এখানে কি করব, জন্ম তারিখটা বসিয়ে দেবো। ওই ব্যক্তির জন্ম তারিখটা কিন্তু এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কি করবো, দেখুন নিচে লেখা আছে প্রিন্ট। প্রিন্ট অপশনে যখন ক্লিক করব দেখুন আমার কিন্তু আবেদন ফর্মটা দিয়ে দিয়েছে। এখন আমি চাইলে কিন্তু খুব সহজে এটা প্রিন্ট করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
করলা।